হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান, লেখিকা জাহানারা আক্তার কবিতা, পার্ট এক। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ। ভালোবাসা সে তো চির অমর, জীবনের সবচেয়ে উত্তম বর যে পায় খাঁটি ভালোবাসার ছোঁয়া, হাজার চেষ্টায়ও যায় না মন থেকে ধোয়া। খুবই বোকাই ছিলাম হয়তো আমি, তাই তো বিশ্বাসঘাতকতা করেছ তুমি। কি দোষ ছিল আমার বলতে যদি একবার, হাজার বার করতাম চেষ্টা ভুলগুলো শুধরানোর। কিরে মুসকান, কি করছিস? সে কি তুই আবার এই ডায়েরি নিয়ে পড়েছিস? কি লাভ এসব লিখে? সেই তো আবার সব ছিঁড়ে ফেলিস। আর কতবার বলবো তোকে, ছেড়ে দে এই পাগলামি। কেন এভাবে জীবনটাকে নষ্ট করছিস? কেন নিজের জীবনটাকে কিছু মানুষের জন্য থামিয়ে রেখেছিস? তোর তারা কি তোর কথা মনে রেখেছে? কখনো ভেবেছে মরে গেছিস নাকি বেঁচে আছিস? ভাবিনি তো। তারা তো কবেই তাদের জীবনে এগিয়ে গিয়েছে। গিয়েছে তো গিয়েছে, তোর জীবনের শেষ অবলম্বনটুকুও নষ্ট করে গিয়েছে। আর তুই কিনা তাদের জন্যই নিজের চোখের জল ফেলিস। ওই সস্তা আবেগকে বস্তায় ভরে না রেখে দিয়ে ভাসিয়ে দে, দেখবি নিজের কাছেই ভালো লাগবে। প্লিজ এসব কিছু মন থেকে ঝেড়ে ফেল। জীবনটা কিন্তু এত ছোট না যে ওই সামান্য কিছু মানুষের মাঝেই সীমাবদ্ধ রাখতে হবে।
কি করব বল? আমি যে নতুন করে কিছুই ভাবতে পারি না। কেন আমার সাথে এমন হতে হলো? আমি তো কারো কোনো ক্ষতি করিনি, তবে আমার ভাগ্যে কেন এত খারাপ হলো? কেন আমি জীবনে আঘাত পারছি আগাতে পারছি না, তাদের ঘৃণা করতে পারছি না? কেন আমি আমার জীবনটাকে নতুন রঙে রাঙাতে পারছি না? আমার জীবনটাই কেন এই সাদা কালো রঙের মাঝে আটকে গেল? আছে কোনো জবাব তোর কাছে? তুই চাইছিস বলে পারছিস না, তুই নিজেই চাইছিস না এই সাদা কালো গোলকধাঁধা থেকে বেরিয়ে আসতে। এভাবে ঘরবন্দি হয়ে থাকলে আদৌ পারবি কিনা সন্দেহ। নিজেকে এভাবে আড়াল করে রেখে বাইরে বেরিয়ে দেখ কত মানুষ বাঁচার জন্য যুদ্ধ করছে প্রতিনিয়ত। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটগুলোতে তাকিয়ে দেখ বাঁচার জন্য কত আকুতি মিনতি করছে।
যার হাত নেই, পা নেই, তাদের জিজ্ঞেস কর কষ্ট কী জিনিস। তুই তো সেই দিক থেকে ভালোই আছিস। দেখ, এক একটা একটা কথা মনে রাখবি, অতীত কারো কোনো দিন ফিরে আসবে না, ভবিষ্যৎও অনিশ্চয়তায় পূর্ণ। হাতে আছে কেবল বর্তমান। বর্তমান সুন্দর করতে পারলে ভবিষ্যৎও সুন্দর হবে। তাই নিজের অতীতকে আঁকড়ে না ধরে বর্তমানকে আঁকড়ে ধরে ভবিষ্যৎ নিয়ে ভাব। যারা তোর মূল্য বোঝেনি ভেবে নে তারা বোকা। এই বলে মনকে বোঝা। কাচ আর হীরার মাঝে বিস্তর পার্থক্য আছে। যে হীরাকে কাচ ভেবেছে সেই জানেই না কাচ ভেঙে তার নিজের শরীরকেই ছিন্নভিন্ন করতে পারে। অন্যদিকে হীরা যতই ভাঙুক কাটুক, এর মূল্য কখনো কম হবার নয়। হুম, তুই ঠিকই বলেছিস। আর কতদিন ওই মৃত ব্যক্তিদের শোক পালন করব? তাদের জন্য শোক পালন করে কোনো লাভ নেই। মৃত মানুষ মানে? তুই কি তাদের কোনো খোঁজ আনিস? যাদের মাঝে মন থেকেও নেই, মনুষ্যত্বের ছিটেফোঁটাও নেই, তাদের মৃত বলবো না তো কী বলবো? তারা যে জীবিত থেকেও জিন্দা লাশ। আর তাছাড়া আমি কেন ওদের খোঁজ রাখবো? আমি তো ওদের ছায়াটাও মাড়াতে চাই না। এই না হলো আমার বোনের মতো কথা। তাহলে চট জলদি রেডি হয়ে নে তো দেখি, আমি ড্রাইভারকে গাড়ি বের করে আসতে বলি। মানে কি? কোথায় যাব? তুই তো জানিসই আমি বাইরে। ফর গড সেক প্লিজ, তুই তোর ভাঙা রেডিওটা আর বাজাস না। তুই নিজেই কিন্তু একটু আগে বলছিস নিজের জীবনকে নতুন করে সাজাতে চাস। বলেছিস বলে কি এখনই যাব বলেছি? এত তাড়াহুড়োর কি আছে বল তো? পরে অনেকদিন পর যাব, প্রমিস। রাখ তোর প্রমিস, তুই এখনই তৈরি হয়ে নিচে আয়। বিশ মিনিট সময় দিলাম। কি শুরু করেছিস বল তো? শোন না, কালকে যাই কেমন? এখন আর কোনো কথা নয়, কালকে ফাইনাল। ওকে, এখন যা। কোনো কাল পরশু নয়, আজকেই বের হব, আর এটাই ফাইনাল। আরে বোন আমার, বললামই তো কালকে পাক্কা যাব। একদিনে কি এমন আসে যায়? যায় যায়, অনেক কিছুই আসে যায়। কেন শুনিসনি কোনো এক বিখ্যাত মনীষী বলে গেছেন, কোনো কাজ আগামী দিনের অপেক্ষায় রেখে দিও না, সময়ের কাজ সময়ে করাই উত্তম। আর এটাই কি কাজের সময় উত্তম সময়? হয়েছে হয়েছে, থাম আমার মা, আর জ্ঞান দিতে হবে না, তুই যা, আমি আসছি। কিরে, আর কতক্ষণ লাগবে? এই তো হয়ে গেছে। কোথায় যাচ্ছি আমরা? কোথায় আবার, প্রথমে তোর পছন্দের জায়গায়, পরে আমার। কোথায়? অসময়ের সাথী আর কফি শপে।
হ্যাঁ মিস, এই বৃদ্ধাশ্রমে এই তো আপনি আসেন যা একটু আধটু। গত একটা বছর ধরে তো তাই দেখে আসছি, ওই বৃদ্ধাশ্রম ছাড়া তো কোথাও বেরই হন না আপনি। তোকে না কতবার বলেছি ওটাকে বৃদ্ধাশ্রম বলবি না, ওই জায়গার একটা সুন্দর নাম আছে। বৃদ্ধাশ্রমকে বৃদ্ধাশ্রম বলবো না তো কি বলবো? আমি বুঝি না বৃদ্ধাশ্রম নামটাতে সমস্যা কি? জানি না কি সমস্যা, কিন্তু ওই নামে ডাকবি না, কারণ ওই শব্দটা আমার কাছে ভদ্র সমাজের গালি মনে হয়। ও মা, এখানে গালির কি পেলি? গালির নয় তো কি? এখানে কারা থাকে বলতে পারিস? যারা আসে তাদের বেশিরভাগ লোকেরই পারিবারিক অবস্থা ভালো, কিন্তু তা সত্ত্বেও তারা এখানে আসে। কেন আসে বলতো? হয়তো কারো ছেলে মেয়ে চায় না তাদের বাবা মা তাদের সাথে থাকুক, বা কেউ কেউ নিজের ছেলে মেয়েদের সুখে দেখার জন্য নিজে ইচ্ছায় সংসার ছেড়ে চলে আসে। এমন না যে তাদের ছেলে মেয়েরা আর্থিকভাবে অসচ্ছল, নিজেদের স্বার্থ তাদের বাবা মাকে এরকম জায়গায় রেখে যায়। মাস শেষে কিছু টাকা পাঠিয়ে দিলেই তাদের মতে দায়িত্ব শেষ। কেউ কেউ তো এই দিক দিয়ে আরও এক ধাপ এগিয়ে, তারা তাদের বাবা মায়ের মৃত্যুর পরে এক মুঠো মাটি দিতেও আসে না। বলতো, বাবা মা কি এই দিনের জন্যই আমাদের এত কষ্ট বড় করে? সত্যি রে, কখনো এভাবে ভেবে দেখা হয়নি। হুম, জানিস, বড় ঘেন্না লাগে ওইসব কুলাঙ্গার সন্তানদের উপর যারা নিজেদের ভোগ বিলাসিতার জন্য তাদের বাবা মাকে এখানে পাঠায় পচে গলে মরার জন্য। দিন শেষে দেখা যাবে এরাই সমাজের সভ্য মানুষ, যারা কিনা মুখে মুখে বলে বেড়ায় বাবা মায়ের সম্মান করো, সম্মান করো। সভ্য মানুষের মুখোশ পরে এই অসভ্য কাজ করতে তাদের একটুও বুক কাঁপে না। যাদের জন্য এই দুনিয়ার চাকচিক্য রেখে দেখেছে তাদেরই মর্ম বোঝে না। হয়তো বা এই মানুষগুলো বাবা মায়ের মর্ম বোঝে কোনো এক সময়, কিন্তু তখন যে বড্ড দেরি হয়ে যায়। তুই ঠিক আছিস তো? হ্যাঁ, আমার আবার কি হবে? না, এমনভাবে বলছিস যেন তোর বাবা মাই নেই। হা হা হা, আমার জন্য থাকা আর না থাকা একই রকম ছিল। জানি না কী কারণে আমার মনে হতো মা আমাকে সহ্যই করতে পারতো না। তবে বাবা কিন্তু আমাকে অসম্ভব ভালোবাসতো। হয়তো মায়ের ভয়ে তেমন করে প্রকাশ করেনি কখনো, কিন্তু আমি বুঝতে পারতাম। বাবাকে অনেকবার জিজ্ঞেসও করেছি, মা কি আমার আপন মা? কেন আমার প্রতি এত অবহেলা? বাবা বলতো, এগুলো আমার চোখের ভুল।
মা আমাকে অনেক ভালোবাসে, হয়তো মুখে বলে না। তারপর আমিও আমার মনকে বোঝালাম এটা হয়তো মায়ের ভালোবাসারই একটা রূপ। হাতের পাঁচটা আঙ্গুল তো আর সমান না, আর সবার ভালোবাসার বহিঃপ্রকাশ করার ধরনও তো এক রকম হয় না। তবে সত্যি কথা বলতে কি জানিস, এত সব বোঝানোর মাঝেও মনের মাঝে একটা কিন্তু থেকেই যায়। যাকগে সেসব কথা। মুসকান আমাকে একটা চিমটি কাটতো। কেন যেন বিশ্বাস হচ্ছে না এটা যে তুই। গত এক বছর ধরে দেখে আসছি তুই তোর পারিবারিক ব্যাপার নিয়ে তেমন কিছুই বলিস না। পারিবারিক কিরে, তুই তো সব সময় চুপচাপ থাকিস। আমি নিজেই তো মাঝে মাঝে নিজেকে চিনতে পারি না, তুই কি করে চিনবি বল? থাক বাবা, আমি অত চিনতেও চাই না। তুই যে সামনে আগানোর চেষ্টা করছিস এটাই ঢের আমার জন্য। চল এখন। হুম চল। ঠিক কতদিন পর যাচ্ছিস সেখানে বল তো? এক মাস চার দিন পর। বাবা, তুই তো দেখছি দিনও মনে রেখেছিস, সে তো রাখতেই হবে। তোদের পর আপন বলতে তো ওই মানুষগুলোই আমার জীবনে আছে। হুম। এই তো চলে এসেছি। ওই দেখ বুড়িমা এই দিকেই আছে। কেমন আছো বুড়িমা? এতদিন ভালো ছিলাম না, কিন্তু তোকে দেখার পর ভালো হয়ে গেছি। তাই নাকি? আচ্ছা একটা কথা বলো তো, আমি আসার আগেই তুমি কিভাবে বুঝো আমি এসেছি? তা তো জানি না বাপু, এত কিছু ভেবে তো আর দেখিনি কখনো। তুই আগে বল, এত দেরি করে এলি কেন? দেরি কই আর করলাম, মাসখানেক আগেই না তোমাদের সবার সাথে দেখা করে গেলাম। কি জানি, আমি তো একা মানুষ, একা এক ছেলে ব্যবসা বউ নিয়ে আর এক মেয়ে লন্ডনে স্বামী সংসার নিয়ে এতই ব্যস্ত যে তাদের মা নামের কেউ যে আছে সে কথা মনেই নেই। সেই যে রেখে গেছে একটাবার ফোন অবধি করেনি। এতটাই মূল্যহীন হয়ে গেছি। সেদিক তো তোর সাথে তেমন কোনো সম্পর্ক নেই, তারপরেও তুই আমাকে। উফ, তুমি আবার এসব নিয়ে বসে গেলে। দেখো তোমার জন্য তোমার পছন্দের বিরিয়ানি এনেছি। তুই আবার এই বাড়তি কষ্ট করতে গেলি কেন? তুই যে এসেছিস এটাই তো অনেক ছিল। তুমি খাওয়া দরকার, খাও তো। জানিস, আমার উনি যখন বেঁচে থাকতো তখন প্রায়ই বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসতো। আমি সব রান্না করতে পারলেও বিরিয়ানিটা ঠিকঠাক করতে পারতাম না। হয়তো পোলার চাল বেশি নরম হতো, নয়তো চাল কাঁচাই থেকে যেত, কখনো ঝরঝরা হতো না। এত তো প্রায়ই আমার শাশুড়ির কথা শোনাতো।
তাই উনি মাঝে মাঝে নিজেই রান্না করে খাওয়াতেন। সেই থেকে বিরিয়ানির প্রতি এত ঝোঁক আমার। এখন জলদি করে এগুলো খেলে দেখি। আশা, তুই বাকি প্যাকেটগুলো নিয়ে আয়, দেখি সবাইকে ডাকছি। হ্যাঁ রে মুসকান, তুই কি তোর বুড়ি মায়ের সাথে দেখা করতে আসিস শুধু? আমাদের কথা কি মনে পড়ে না? সে কি কথা সোনা কাকু, তোমাদের যে আমি চাইলেও ভুলতে পারবো না। তোমরা তো আমার পরিবারেরই একটা অংশ। তাই তো যখনই মা বাবার কথা মনে পড়ে ওখানে ছুটে আসি। এখন জলদি বসো তো, তাড়াতাড়ি খাইয়ে দাও আমায়, নইলে আশা আমাকে আস্ত রাখবে না। আমাদের আশা রানী মনে বাসা বেঁধেছে কফি শপে যাওয়ার জন্য। এই না মাত্র এলি, আরও পরে যাবি। মাত্র কয় প্রায় দুই ঘন্টা হতে চলল। রাগী আঙ্কেল, তুমি একটু বোঝাও তো এদের। আমি কি বলবো, ঘন্টা দুয়েক বল আর যাই বল, তুই আসলে সময় যেন পাগলা ঘোড়ার মতো ছুটে চলে। নিজের ছেলে মেয়ে তো থেকেও নেই, তাই তোকে দিয়েই দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়। কি মুশকিল, তোমরা তো দেখছি আমাকে কাঁদিয়ে ছাড়বে। এমন হলে কিন্তু আমি আর আসবোই না। ছি ছি, সে কি কথা। আচ্ছা যা, আর এসব বলবো না। হুম, এই তো এখন ঠিক আছে। মুসকান চল এবার, বিকেল হয়ে গেছে, আর ঘন্টা দুয়েক পরেই সন্ধ্যা নেমে আসবে। মা আবার টেনশন করবে বেশি দেরি হলে। হ্যাঁ তাই তো, তোমরা সবাই ভালো থেকো আর ঠিকমতো ওষুধ নিও। গাড়ি তো আম্মুর কলেজে পাঠিয়ে দিয়েছি। কফি শপ তো এখান থেকে বেশি দূরে না, চল রিকশায় করে যাই। রিকশায় কেন, হেঁটেই চল। আমার রিকশায় ভালো লাগে না। ম্যাডাম, কফি শপ দূরে না বলেছি, তার মানে এই না খুব কাছেই যে হেঁটেই চলে যেতে পারবো। এই যে ভাইয়া যাবেন? মুসকান ওঠ, তুই না বড়ই আনরোমান্টিক বুঝলি। রিকশা নিয়ে মানুষের কত শত স্বপ্ন থাকে। রিকশা যে আমারও খুব পছন্দের ছিল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, কোনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।